নানা কারণে সিনেমা হল বিমুখ হয়ে পড়েছে দেশের সাধারণ মানুষ। একসময় যে হলগুলোর ব্যবসা ছিল জমজমাট, সেখানে দেখা নেই দর্শকের। এ কারণে একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে সিনেমা হলগুলো। এবার সেই তালিকায় যুক্ত হল নরসিংদীর রায়পুরা উপজেলার হাসনাবাদ এলাকার ছন্দা সিনেমা হল। দর্শক বিমুখতা সহ নানা কারণে সিনেমা ব্যবসায় ধস নামায় স্থানীয় ইদ্রিসিয়া দারুল কুরআন মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে সিনেমা হলটি বিক্রি করে দিয়েছেন হল মালিক কর্তৃপক্ষ। ইতোমধ্যে হলটি বায়না দলিলে বিক্রির প্রাথমিক প্রক্রিয়া শেষ। সম্প্রতি সিনেমা হলটির রাস্তার পাশে একটি ব্যানার সাটানো হয়েছে। এতে লেখা রয়েছে, আলহামদুলিল্লাহ, ছন্দা সিনেমা হলটি মাদ্রাসার জন্য বায়না করা হয়েছে। চুক্তিমূল্য এক কোটি ত্রিশ লাখ টাকা, বায়না মূল্য বিশ লাখ টাকা। সেই সঙ্গে সদকায়ে জারিয়ার এই মহৎ কাজে সবার আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করা হয়েছে। এদিকে সিনেমা হল সংশ্লিষ্টরা জানান, দীর্ঘদিন ধরেই লোকসান গুনতে হচ্ছিল হলটিকে। কয়েক বছর আগেও সপ্তাহে দু একটি সিনেমা রিলিজ হতো, এখন মাসেও একটি হয় না। তাই মাস শেষে কর্মকর্তা কর্মচারীদের বেতন, বিদ্যুৎ বিল, জেনারেটর সহ নানা খরচ চালিয়ে আর টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না হলটিকে।
সারা বাংলাদেশে সিনেমা হলের ব্যবসা মন্দা, কিন্তু সিনেমা হল চলবে না। এটা গ্রাম এলাকা, টাউনে যদি চলে কিন্তু গ্রামে চলবে না। আর সিনেমা হল চালায় পর্যন্ত আমি অনেক ক্ষতিগ্রস্ত আছি। হল কিনছে মাদ্রাসায়, ভালো কথা, এটা কোনো ব্যক্তি মালিকানা যাতে না হয়, হপ্পা যাতে হয়।
এ বিষয়ে ইদ্রিসিয়া দারুল কুরআন মাদ্রাসার জিম্মাদার মাওলানা মোকাররম হোসেন বলেন, বাকি টাকা পরিশোধের জন্য বিত্তবানসহ সাধারণ মানুষের কাছে সাহায্য চাওয়া হচ্ছে। খুব দ্রুতই জমির নির্ধারিত মূল্যের বাকি টাকা পরিশোধ করে মাদ্রাসা সম্প্রসারণ সহ অন্যান্য আনুষঙ্গিক কার্যক্রম শুরু করা হবে।
আমরা কথাবার্তা বইলা ওনাদের সাথে আমরা এক কোটি তিরিশ লক্ষ টাকা মূল্য ধার্য করা হয়। জানুয়ারি মাসের এক তারিখে আমরা বিশ লক্ষ টাকা বায়না করি আর কি। তো এখন আমাদের দলিল সহ প্রায় আরো এক কোটি তিরিশ লক্ষ টাকা প্রয়োজন। আমরা এলাকাবাসীর সাথে কথা বলতেছি, এলাকাবাসীও আলহামদুলিল্লাহ মানে অনেক আনন্দিত, উৎফুল্ল, ওনারাও সহযোগিতা করতেছেন। বাকি তো গ্রামের প্রতিষ্ঠান, তো আমরা চাই দেশ বিদেশে আপনাদের মাধ্যমে আরও যারা বিত্তশালী ভাই বোনেরা আছে, মুসলমানরা আছে, সাধারণ সর্বপ্রাণ মুসলমান, তো ধর্মপ্রাণ মুসলমানরা যদি এগিয়ে আসে ইনশাল্লাহ এখানে আর্থিক সহায়তা করে, তাহলে আমাদের এই কাজটা দ্রুত সম্পাদন করা সহজ হবে আর কি। তো আমি সবার কাছে আহ্বান জানাই যে আপনারা সবাই এখানে আর্থিক সহায়তা করুন এবং দোয়া করুন আমরা যেন এই কাজ সুন্দরভাবে সম্পাদন করতে পারি।
সিনেমা হলের জায়গায় মাদ্রাসা নির্মাণের এমন উদ্যোগে খুশি স্থানীয়রা।
আমরা অবশ্যই খুশি এবং আমাদের এলাকাবাসী সমস্ত মা বোনকে নিয়ে মানে সমস্ত মানুষ খুশি যে এই মাদ্রাসার জন্য এই সিনেমা হল কিনা হয়েছে, ফেতনা দূর হয়েছে।
আল্লাহর অশেষ রহমত যে এখানে মাদ্রাসাটা হওয়ার কারণে এবং এই জমির প্রকৃত মালিক যারা তাদের মন মানসিকতা ভালো হওয়ার কারণে এটা এখান থেকে প্রতিষ্ঠা হতে যাচ্ছে।
সবাই মন থেকে খুশি যে আলহামদুলিল্লাহ এখান থেকে সিনেমা হল উচ্ছেদ হয়ে মাদ্রাসায় পরিণত হইতেছে, এটা সবাই খুশি। তো আমাদের এই খুশিটা যেন সবার এই মনের এই তামান্নাটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়, আল্লাহ তাআলা কবুল করে, এটাই সবার কাছে চাওয়া।
একসময় নরসিংদীতে উনিশটি সিনেমা হল ছিল, এখন দু একটি ব্যতীত সবগুলো হল বন্ধ। BIJOY TV news desk.
এখানে ভিতরে ভিতরে না দাঁড়ালে।